সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ আলোর পথ দেখায়, আলোর পথ দেখাচ্ছে, আলোর পথ দেখাবে। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর লাভ পাঠায়, প্রচুর লাইক পাঠায়, প্রচুর জবা পাঠায়, পদ্ম পাঠায়, প্রণাম পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আজকে সারাদিনই খুব ব্যস্ততা, কারণ প্রচুর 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 ওষুধ তৈরি হচ্ছে। কারণ সারাক্ষণ ওষুধগুলো তো বাটতে হয়, সমস্ত শিকড় বাকড়গুলো বাটতে হয়, কিছু কিছু পাতা থাকে, সেই পাতাগুলোকে আবার মন্ত্রপুত করতে হয়। মন্ত্রপুত করে সেগুলো আবার অভিমন্ত্রিত করার পর সেগুলো চরণ স্পর্শ করাতে হয়, মা তারা সিদ্ধেশ্বরী মহারানীজির চরণ স্পর্শ করাতে হয়, তারপর সেগুলোতে বাটতে হয়, তারপর কিছুটা শিলে কিছুটা এতে অনেক রকম পথ পদ্ধতি আছে, সবকিছু করতে হয়। কারণ প্রচুর মানুষকে ভালো রাখার একটা তাগিদ। কারণ দিকে দিকে একটাই কথা চতুর্দিকে আহ ছড়িয়ে পড়েছে যে প্রত্যেকটা মানুষ আহ এত ভালো আছে, প্রত্যেকটা মানুষ সমস্যা থেকে বেরিয়ে আসছে, এটা সবচেয়ে বড় কথা। কারণ আমাদের মূল মন্ত্রই আমরা চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো, পয়সা প্রাণ দুই বাঁচান, মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। মা রূপময়ী মহাশক্তি আশ্রম মানুষের থেকে লুটপাট চালায় না। মা রূপময়ী মহাশক্তি আশ্রম রূপময়ী মা কখনোই বলবে না যে গুরুমা এটা তো বলতে আসেই না যে তুমি আমার কাছে চলে এসো, তুমি আমার কাছে এসো ভাগ্য বদলে যাবে, আমার কাছে এসে মাথা ঠেকিয়ে গেলে সব ঠিক হয়ে যাবে, এটা তো কখনোই নয়। কারণ তসমিন তুষ্টে জগৎ তুষ্টে, যতক্ষণ না গ্রহ মানুষের জীবনে সঠিকভাবে পৌঁছয়। কারণ বারবার করে বলেছি, প্রত্যেকটা সময় বলেছি যে প্রত্যেককে এই বিষয়টা আমি জানিয়েছি যে ভগবান শ্রীকৃষ্ণকে প্রত্যেক দিন অর্জুন দর্শন, দুর্যোধন দর্শন করছে। দুর্যোধনের কোনো মনোপ্রবৃত্তি কিন্তু পরিবর্তন হলো না। এটা কিন্তু প্রত্যেকের এটা মাথায় রাখতে হবে যে কোথাও গেলাম, মাথা ঠকিয়ে দিলাম, এ করে দিলাম, আমার জীবন বদলে যাবে। জীবন বদলানোর জন্য কর্ম বদলাতে হবে। জীবনের যে খারাপটা যেটা এসছে সেটা কর্মের থ্রু এসছে, আর যদি কিছু ভালো আনতে হয় সেটাও কিন্তু কর্মের থ্রুই আনতে হবে। এবং প্রত্যেককে সবসময় একটা দানপূর্ণ মনোভাব রাখতে হবে, অন্যের সেবাপূর্ণ মনোভাব রাখতে হবে। আমরা প্রত্যেকেই এক্সপেক্ট করি কেউ আমার একটু কিছু করুক, আমরা প্রত্যেকেই চাই আমার একটু কেউ করে দিক, কিন্তু আমি কার কার করি, আমার করবার কোনো প্রবণতা যদি না থাকে তাহলে কিন্তু ইউনিভার্স আমাকে সেটা রিটার্ন দিতে পারবে না, ইউনিভার্স সেটা কিন্তু আমাকে রিটার্ন দিতে পারবে না।
আগামী বিশে এপ্রিল, আগামী বিশে এপ্রিল মহাদিব্য দরবার আসানসোলে দানবীর পাপিয়ার নেতৃত্বে মহাদিব্য দরবার, যে দিব্য দরবার প্রকল্পের বন্যা বইবে। আমি আসছি আগামী বিশে এপ্রিল আসানসোল, আমার প্রথম দিব্য দরবার আসানসোলে বসছে আমার প্রথম দিব্য দরবার। আমি প্রত্যেককে বলবো, যারা দুর্গাপুরে আমায় পায়নি, যারা দুর্গাপুরে পায়নি, যারা সাঁইথিয়ায় পায়নি, যারা বক্রেশ্বরে পায়নি, যারা সিউড়িতে পায়নি, যারা রানীগঞ্জে পায়নি, যারা আমার ঝরিয়াতে পায়নি, ধানবাদে পায়নি, তাদের প্রত্যেকের জন্য একটা আকাঙ্ক্ষিত দিন বিশে এপ্রিল মহাদিব্য দরবার। বিশে এপ্রিল মহাদিব্য দরবার বসছে আসানসোলের মাটিতে। দানবীর পাপিয়ার নেতৃত্বে এই দিব্য দরবার। এই দিব্য দরবারে ভজন, কীর্তন, শাস্ত্র আলোচনা, একাধিক মানুষের প্রশ্নের উত্তরও দেব। তার সঙ্গে মেলা হবে, মেলা হবে, প্রকল্পের মেলা হবে, দেখা হবে, দেখা হবে, তোমার আমার দেখা হবে। মহাপ্রকল্প আসছে, মহাপ্রকল্প ধনলক্ষ্মী রেসলেট, ধনলক্ষ্মী রেসলেট সোয়া লক্ষ জপ করা, সওয়া লক্ষ জপে ধনলক্ষ্মী রেসলেট বিশে এপ্রিল আসানসোলের দিব্য দরবারের মহাপ্রকল্প, যা কোনো দরবার পায়নি, যা কোনো দরবার আগে পায়নি, যা কোনো দরবারের মানুষ এত দরবারে দৌড়েছে, এবারে পাচ্ছে একেবারেই হাতের এখানে, যে একেবারেই একেবারেই এটা একটা মহাপ্রকল্প রেসলেট, এবং সেটা ধনলক্ষ্মী রেসলেট, অর্থ আকর্ষণ করার, অর্থ আকর্ষণী রেসলেট, যেটা কিনা আমি অন্নপূর্ণা পুজো, অর্থাৎ আমি পাঁচই এপ্রিল মন্তব্য করব। পাঁচই এপ্রিল বাসন্তী নবরাত্রের মহাষ্টমী, আমি সারা রাত সিদ্ধ পঞ্চমুণ্ডে আসনে এই ধনলক্ষ্মী রেসলেটে, এই ধনলক্ষ্মী রেসলেট ধন আকর্ষণ ক্ষমতা রাখে, মারাত্মক একটা ধন আকর্ষণ ক্ষমতা রাখে। যারা প্রচন্ডভাবে ব্যবসায় অসফলতা পায়, যারা প্রচন্ডভাবে আর্থিক মন্দের মধ্যে দিন কাটায়, তাদের জন্য মহাপ্রকল্প আগামী বিশে এপ্রিল। তবে মাথায় রাখতে হবে প্রকল্প সম্পূর্ণ বিনামূল্যে। প্রকল্পের দাবিদার তারা যারা দিব্য দরবার আয়োজনে দানবীরকে সহায়তা করবে, যারা দিব্য দরবার আয়োজনে সহায়তা করছে তারা প্রকল্প পাচ্ছে। তবে প্রকল্পের যেহেতু মেলা হবে, তবে একটা প্রকল্পই যে ঘোষণা করব তা নয়, এইখানে মহাপ্রকল্প, দুর্লভ প্রকল্প রয়েছে, সাত মুখে রুদ্রাক্ষ ড্রাগন মহালক্ষ্মী যন্ত্র।
একই সাথে একই মানুষ পাবে আর্থিক উন্নতির জন্য, আর্থিক ধনবর্ষার জন্য সাত মুখে রুদ্রাক্ষের সঙ্গে সোয়া লক্ষ জপে ড্রাগন যন্ত্র, যে ড্রাগন যন্ত্র একেবারেই মানুষের অর্থ অপচয়কে রোধ করে। ব্যবসায় যাদের অসফলতা, আর্থিক মন্দে বারবার চার আনা এলে আট আনা খরচা হয়ে যাচ্ছে, তাদের জন্য মহাপ্রকল্প আগামী বিশে এপ্রিল আসানসোলের দিব্য দরবারে যারা উপস্থিত থাকবে তারাই শুধু এই দিব্য দরবারের দাবিদার। যারা এই দিব্য দরবার আয়োজনে সহায়তা করছে তারাই এই দিব্য দরবারের দাবিদার। তবে আগেও বলেছি, আবারও মনে করে দেওয়ার স্বার্থে বলবো, আসানসোল বিশে এপ্রিল, চৌঠা মে নদিয়া এবং আঠেরোই মে পুনরায় ঝুলন দাসের আসাম, চৌঠা মে শান্তনা গুপ্তের নদিয়া, দানবীরের বিশে এপ্রিল, এই তিন দরবার এবারে মহাপ্রকল্প পেতে চলেছে। এই তিন দরবার এমন প্রকল্প পাচ্ছে যেটা এক একটা দরবারের পঞ্চাশ জন করে আমার বাচ্চারা পাবে, আমার পঞ্চাশ জন করে বাচ্চারা পাবে, যাদের পুরো পরিবার দরবারে উপস্থিত হয়ে মহাপ্রকল্প এখন নয়, নবরাত্রির ঘোষণা করব। নবরাত্রির তিরিশ তারিখে পড়ছে, নবরাত্রির এই প্রকল্প ঘোষণা মাত্রই মা তারা সিদ্ধেশ্বরের মহাকৃপা বর্ষিত হবে, যাদের নাম রেজিস্ট্রি হয়ে যাবে, রেজিস্ট্রেশন করাবে যারা। যারা ভাবছি গুরুমা আমরা চাই এই বিনামূল্যের সাতমুখী প্রকল্প, যারা ভাবছি গুরুমা আমরা এই অর্থাকর্ষণ ধনলক্ষ্যের ব্রেসলেট নিতে চাইছি, তারা অবশ্যই নাম নথিভুক্ত করবে দানবীর পাপিয়ার কাছে আগামী বিশে এপ্রিল মহাদিব্য দরবারের মহাপ্রকল্প। যাই হোক, আজকের যে মূল বিষয় সেই মূল বিষয়ে আমি চলে যাব। যে মূল বিষয় মানুষকে প্রচন্ডভাবে যারা দাম্পত্য প্রেমকে বৃদ্ধি পাওয়াতে চাইছে, যারা চাইছে আমরা দাম্পত্য প্রেমটা একটু বৃদ্ধি পাবো, আমাদের দাম্পত্য প্রেমটা বাড়বে, তারা একটা তেজপাতা নেবে, কবে নেবে? পাঁচই এপ্রিল নেবে, সকাল আটটার আগে এটা করবে। পাঁচই এপ্রিল থেকে প্রত্যেক দিন এটা করতে হবে, পাঁচই এপ্রিল থেকে এভরিডে। এইটার মধ্যে লিখবে আমার স্বামী আমায় অনেক অনেক বেশি ভালোবাসছে, আমার স্ত্রী আমাকে অনেক অনেক বেশি ভালোবাসে, মানে প্রেজেন্ট টেন্সে লিখবে। তার তলায় লিখবে ফাইভ ফোর ওয়ান, তার তলায় লিখবে ফাইভ ফোর ওয়ান লিখে এটাকে জ্বালিয়ে দেবে। আর প্রথম দিন অর্থাৎ পাঁচই এপ্রিল দুটো করবে, একটা নিজের কাছে রাখবে আর একটাকে অবশ্যই করে বলবে আপনাকে পেয়ে আমি সব পেয়ে গেছি, আর কিছু পেতে চাই না, আমার পূর্ণ। আমি তো আমার পূর্ণর সাথেই থাকি, আমি তো আমার পূর্ণর কাছেই থাকি। আর পূর্ণও যেখানে থাকুক না কেন, পূর্ণ শরীরটাই ওখানে থাকে, পূর্ণও আমার কাছে থাকে। আমি যাই হোক প্রত্যেককে এটাই বলবো, যেটা প্রত্যেকটা মানুষের জন্য মহাপ্রকল্প যেটা আজকে এই মুহূর্তে বলছিলাম আমি, সেটা আমি বললাম ফাইভ ফোর ওয়ান। প্রথম দিন পাঁচই এপ্রিল দুটো তেজপাতায় একটা তেজপাতা নিজের পার্সে রেখে দেবে আর একটা করে তেজপাতা প্রত্যেক দিন জ্বালিয়ে দেবে। প্রত্যেক দিন ঠিক যেভাবে বললাম সেভাবেই, কিন্তু টাইমটা সকাল আটটার আগে। আর আর্থিক উন্নতির জন্য যারা চাইছে তারা লিখবে five two zero seven four one, five two zero seven four one, দুটোই কিন্তু গ্রিন কালারের লিখবে। আর তার সঙ্গে অবশ্যই একটা কথা লিখবে, আমি প্রচুর ধনশালী হয়ে গেছি, আমার এত পাঁচ লাখ টাকা চাওয়ার ছিল, আমি পাঁচ লক্ষ টাকা, কেউ পঁচিশ লক্ষ টাকা পেয়ে গেছি। যার যেটা অ্যামাউন্ট, যার যেটা মনে হয় হলে ভালো হতো, সেটা পেয়ে গেছি, প্রেজেন্ট টেন্সে লিখবে। আর প্রত্যেক দিন সেটা জ্বালিয়ে দেবে, প্রত্যেক দিন। তবে এই যে অর্থ বর্ষণের জন্য কখন লিখবে, এটা অবশ্যই করে লিখবে রাত্রি নটার পর, রাত্রি নটার পর লিখবে। মহা মহা প্রকল্প রয়েছে অন্নপূর্ণা পুজোয়, চোদ্দ পদ দিয়ে মহাপ্রসাদ রয়েছে, তবে নাম নথিভুক্ত করতে হবে, মহাপ্রসাদ আশ্রমের বাইরে যাবে না, মহাপ্রসাদ আশ্রমের ভেতরে বসিয়ে পাওয়ানো হবে, নাম লেখাতে হবে অবশ্যই করে অ্যাডমিনের কাছে। মা আমার ছেলের কিডনির সমস্যা গো, তপা দত্ত, আমি জানি না তপা তুমি কোথায় থাকো, অবশ্যই তোমার জোনাল যে অ্যাডমিন আছে, আমার আমার প্রত্যেকটা জায়গায় অ্যাডমিন আছে, তাদের সঙ্গে যোগাযোগ করো, নিশ্চয়ই তোমাকে সহায়তা করবে। আর কিছু বলার নেই। अगला दिन का जो miracle magical number seven four one three two, seven four one three two, इसको ब्लू कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ब्लू कलर का पेंसिल लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का मिरेकल मैजिकल टाइम सुबह सात बजकर चालीस मिनट से नौ बजकर दस मिनट तक, फिर दो बजकर बीस मिनट से तीन बजकर छब्बीस मिनट तक, दोपहर बारह से डेढ़ नेगेटिव टाइम है। अगला दिन के लिए वृष राशि, अगला दिन का लिए कन्या राशि, अगला दिन का लिए धनु एंड मीन राशि सेफ जोन में है। M K L S U R P Y safe zone में है अगला दिन के लिए। সময় যে নাই তবু বলে যাই, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয় মহাসংকটে যেজন হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় ভক্তিতে একটিবার জয় তোমার রূপময়ী বলে, আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করি। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।